আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, আমি অফিসার ইনচার্জ চৌগাছা থানা। জয়েন করছি প্রায় তিন মাস হয়ে গেল। আমার বাড়ি মানিকগঞ্জ, অনেক দূর। শুনছেন মানিকগঞ্জ? আমি চাই আমার এই আমার এই থানার প্রত্যেকটা মানুষ এইভাবে হাসি খুশি থাকুক। আমাদের নতুন বছর শুরু হয়েছে, পুরানো দুঃখ দুর্দশা আমরা ভুলে গিয়ে নতুন সূর্যের আলোয় নতুন বাংলাদেশে সকল বৈষম্য ভুলে আমরা একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব, আমার চৌগাছা থানাকে আমরা এগিয়ে নিয়ে যাব। তবে আমাদের এই আগানোর পিছনে যেটা বাধা হয়ে দাঁড়ায়, আমাদের টেনে রাখায়, সেটা হচ্ছে মাদক। আমি প্রথম বলবো, মাদক হচ্ছে সমস্ত সর্বনাশের মূল। আমরা এই মাদকের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়াবো, পারবো না? দেখেন, আমার থানাতে বেশ কয়েকটা মার্ডার হয়েছে। আপন বাপকে সন্তান মেরে ফেলেছে মাদকের কারণে। মাদক সেবন করে বাধা দিছে, তাকে কুবিয়ে রমজান মাসে তাকে নৃশংসভাবে হত্যা করেছে। তো আমার যেই সন্তান, যাকে আমরা এত ভালোবাসি, সেই সন্তান যদি তার হাতে আমার খুন হতে হয়, আমার দেহের রক্ত ঝরে, এর চাইতে দুঃখের আর কি হতে পারে? মহান আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছে বারবার যে তোমরা মাদক সেবন করো না, ঠিক আছে? মাদক সেবন করলে কি হয়, মানুষের মস্তিষ্কের বিকৃতি ঘটে, অর্থাৎ সে সুস্থ থাকে না। অসুস্থ হওয়ার কারণেই তো সে তার মা বাবাকে মারে, তাছাড়া কি কেউ পারে? তাহলে মাদকের বিরুদ্ধে আমরা প্রতিবাদ হব সবাই, যে যেখানে মাদক বিক্রি করে আমাকে খবর দেবেন, আমি ব্যবস্থা নেব। আর যারা সেবন করেন, আপনাদের এখানে নাই, যারা সেবন করে তাদেরকে বলবেন যে ভাই মাদক সেবন করো না, ঠিক আছে? তো আমি হ্যাঁ তো আমি আমি সবার কাছে চাই আমরা যেন মিলেমিশে একত্রে দেশটাকে যেতে পারি। আর ওই যে আমার ভাই প্রফেসর ভাই গান গাইছে খুব সুন্দর, মা মা বাবা হচ্ছে নিয়ামত, এই নিয়ামতের কদর করতে হবে। যারা পৃথিবীতে মহামানব হয়েছে, শ্রেষ্ঠ মানব হয়েছে, বড় বড় জ্ঞানী গুণী মানুষ হয়েছে, সবাই মা বাবার সেবা করে হয়েছে। আমার পাশে মায়ের আছে, এই মাদের আঁচল দিয়ে মুখ মুছতে হবে। এখন দেখি কেউ মায়ের পেছনে বসে না, মায়ের দুটো কথা শুনে না, সারাদিন মোবাইল নিয়ে থাকে। মা বলে যে বাবা তুমি কই যাও, একটু বসো, কয় তুমি বেশি বুঝো, ঠিক আছে? মা বাবার চাইতে বেশি আপনি বুঝেন না, মা বাবার পাশে যে বেশি বুঝে সে কখনো মানুষ হয় না, ঠিক আছে? এই জন্য মায়ের সম্মান কি দিতে হবে। তো আমি চাই আপনারা সবাই ভালো থাকেন। আর আমার সামনে যারা তরুণ আছে, আনন্দ হবে, কিন্তু লেখাপড়া হবে, পড়ালেখা করতে হবে, কারণ পড়ালেখা হচ্ছে সবচেয়ে বড় শক্তি। এই শক্তি আগায় নিতে হবে, ঠিক আছে? আমার ইয়াং যারা আছে সবাই পড়ালেখা করবো তো? আচ্ছা ঠিক আছে।